ফল, ফুল, গাছের ছাল আর পাতার নির্যাস থেকে তৈরি হচ্ছে রং, আর সেই রং ব্যবহার হচ্ছে পোশাক তৈরিতে। এমন প্রাকৃতিক রং তৈরি করে সাড়া ফেলেছে নেত্রকোনা শহরের এক দম্পতি। তাদের সাথে সম্পৃক্ত হয়ে স্বাবলম্বী হয়েছেন অর্ধ শতেরও বেশি পরিবার। হানিফুল্লাহ আকাশের তথ্য ছবিতে পাঠানো ডেস্ক রিপোর্ট।
অতনু পত্রনবিশ ছোটন ৪৮ বছর বয়সে অসুস্থতার কারণে শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েন তিনি। একসময় চাচা বাদল চক্রবর্তীর অনুপ্রেরণা আর স্ত্রী শিউলিকে সাথে নিয়ে শুরু করেন মৌসুমি ফল, ফুল, গাছের ছাল আর পাতার নির্যাস থেকে রং তৈরির কাজ। দৃঢ় মনোবল ও আত্মবিশ্বাসে কঠিন পথ পাড়ি দেন অতনু।
ডিজেবল ম্যানরা যেন সমাজের উচ্ছিষ্ট কেউ না, এইরকম উচ্ছিষ্ট যারা ভাবে নিগৃহীত হয় না হয়ে তারা যেন আমাদের কাছে আইসা আমার কাছে কাজ শিখা তারা যেন কাজটা করতে পারে।
এই দম্পতির সাথে যুক্ত হয়েছেন আরও ৬০ জন কর্মমুখী নারী। তাদের হাতে তৈরি বিভিন্ন ডিজাইনের শাড়ি, থ্রি পিস, বেডশিট, পাঞ্জাবি ও নকশিকাঁথা বিক্রি হচ্ছে দেশের নানা প্রান্তে। এতে করে আর্থিক সচ্ছলতা ফিরেছে বাকি পরিবারগুলোতেও।
এই গাছপালা, ফুল এগুলো থেকে যে নির্যাস বের করা হয়, এই সেটা থেকেই সেটা রস দিয়েই এসব কাপড়ে রং করা হয়।
বিভিন্ন গ্রাম থেকে এসে কাজ করে, ওরা ওই কাজটা করে কিছু আর্থিক সাহায্য আমার কাছে পাচ্ছে বলে তারাও এখন ওই কাজটাতে খুবই আগ্রহ দেখাচ্ছে।
প্রাকৃতিক রং দিয়ে তৈরি এসব পোশাক মানসম্মত ও আরামদায়ক বলে জানালেন ক্রেতারাও।
বাজার থেকে যেসব কাপড় চোপড় আমরা কিনি তার থেকে প্রচুর রং ওঠে এবং এটা থেকে রং এক ফোঁটা ওঠে না, এটাই আমাদের সবচেয়ে বেশি গর্বের বিষয় এবং আনন্দের বিষয়।
তাদের এই কাজকে সাধুবাদ জানিয়ে সার্বিক সহযোগিতার আশ্বাস দিলেন বিসিকের এই কর্মকর্তা।
এই প্রাকৃতিক নির্যাস থেকে রং তৈরি করে আমাদের গার্মেন্টস সেক্টরেও যদি কাপড় তৈরি করে রপ্তানি করা যায়, তাহলে এখান থেকে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে।
অতনু পত্রনবিশের এমন উদ্যোগ মুছে দিয়েছে তার প্রতিবন্ধী হবার কষ্ট, পাশাপাশি আর্থিক সচ্ছলতা এনে দিয়েছে আরও অনেক পরিবারের। Desk report, Channel 24।
হাল ছেড়ো না বাংলাদেশ, জিপিএইচ ইস্পাত, দৃঢ়তার প্রতিশ্রুতি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে অংশ নিতে ভিয়েতনামের উদ্দেশ্যে উত্তর কোরিয়া ত্যাগ করেছে দেশটির শীর্ষ নেতা কিম জং উন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, কিমকে বহনকারী ট্রেনটি স্থানীয় সময় শনিবার রাত ৯টায় চীনের ড্যানডং রেল স্টেশনে পৌঁছেছে। সাথে রয়েছে তার বোন কিম ইয়ো জন। তবে কোন রুটে কখন ভিয়েতনাম পৌঁছাবে তা বিস্তারিত জানানো হয়নি। ধারণা করা হচ্ছে ট্রেনটি পৌঁছতে 2 দিন সময় লাগতে পারে। বিমান ছেড়ে কিমের রেল যাত্রার কারণ জানাতে পারেনি সংবাদ সংস্থাটি।
ভারতের আসামে বিষাক্ত মদ পানে মৃতের সংখ্যা বেড়ে ১০০ জনে দাঁড়িয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই সংখ্যা জানালেও স্থানীয় সংবাদ মাধ্যম বলছে ১২৫ জন। পুলিশ জানায়, আসামের গোলাঘাট ও জোরহাট জেলায় এই ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে বেশ কয়েকজন নারীও রয়েছেন। এখনো অনেকের অবস্থা আশঙ্কাজনক। আর এই ঘটনায় মদ বানানোর সাথে যুক্ত ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডে ভেজাল মদ খেয়ে শতাধিক মানুষের মৃত্যুর ২ সপ্তাহেরও কম সময়ে এই ঘটনা ঘটল।
A government minister said on Saturday. The by districts and other medical colleges have been.